বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান কেন ছেড়ে দিচ্ছেন অপু বিশ্বাসকে? শাকিব খান ঢাকাই সিনেমার হালের জনপ্রিয় নায়ক, অন্যদিকে নায়িকা অপু বিশ্বাস ছিলেন ঢাকাই সিনেমার হালের জনপ্রিয় নায়িকা। একসময় শাকিব খান মানেই যেন ছিল অপু বিশ্বাস, আর অপু বিশ্বাস মানেই ছিল শাকিব খান। কিন্তু অনেকদিন যাবৎ শাকিব খান এবং অপু বিশ্বাসের সাথে নেই কোনো যোগাযোগ। শাকিব খান অপু বিশ্বাসের সাথে এখন আর আগের মতো কোনো কাজও করছেন না। নায়িকা অপু বিশ্বাস তার ক্যারিয়ারে যত ছবিতে অভিনয় করেছেন তার প্রায় বেশিরভাগ সিনেমাতেই তার নায়ক হিসেবে দেখা যেত শাকিব খানকে। অন্যদিকে শাকিব খানেরও বেশিরভাগ সিনেমার নায়িকা ছিলেন অপু বিশ্বাস। শাকিব খানের ছবি মানেই যেন ছিল অপু বিশ্বাস। এখনও আগের মতো শাকিব খানের ছবি মুক্তি পায়, কিন্তু এখন আর আগের মতো সিনেমায় শাকিব খানের বিপরীতে নায়িকা অপু বিশ্বাসকে দেখতে পান না দর্শক। সর্বশেষ শাকিব খানের বসগিরি সিনেমার নায়িকা হওয়ার কথা ছিল নায়িকা অপু বিশ্বাসের, কিন্তু অপু বিশ্বাস হঠাৎ করেই বসগিরি সিনেমা থেকে সরে দাঁড়ান। তবে কেন অপু বিশ্বাসের এত অভিমান তা এখন পর্যন্ত সকলেরই অজানা। এক সময় অপু বিশ্বাস এবং শাকিব খান ছিলেন ঢাকাই সিনেমার সেরা জুটি, কিন্তু এখন আর তাদের সেই জুটি নেই। ভেঙে গেছে শাকিব খান এবং অপু বিশ্বাস জুটি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।